হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আসলে হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন বা করার চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা যেগুলো বয়স একদিন মাত্র হ্যাচারি থেকে বের করে নিয়ে এসে ওখানে ছেড়ে দেওয়া হয়েছে। যে বাচ্চাগুলো কোয়ালিটি মাশাআল্লাহ সবগুলো এই গ্রেডের বাচ্চা। এখানে রয়েছে দুই রকমের বাচ্চা, একটা আছে আপনার অরিজিনাল যেটা খাকি ক্যাম্বেল ওইটা আছে, আর কিছু আছে দেশি বাচ্চা। যাদের যেটা প্রয়োজন সেগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের লোকেশনে যারা এসে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা হলো ইসলামপুর ভূতগাছা, একবার এমপি রোড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, আলামিন হ্যাচারি। যারা আমাদের কাছে এসে বাচ্চাগুলো দেখে শুনে নেবেন তারা এসে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো দেখে শুনে ভালো বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে যেগুলো বাচ্চা আছে সবগুলো কিন্তু এই গ্রেডের বাচ্চা। তো যারা নেবেন তারা দেরি না করে এখনই যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।